বুনো হাতির রহস্যময় মৃত্যু এলাকায় চাঞ্চল্য এক পূর্ণবয়স্ক হাতির মৃতদেহ উদ্ধার হলো চা বাগান থেকে আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকে ড্রাইমাটাং চা বাগানে পাঁচ নং সেকশনে এদিন বাগানে শ্রমিকেরা এক হাতির মৃতদেহ দেখতে পায় শ্রমিকেরা বন খবর দেয় ঘটনাস্থলে বন দপ্তরের বক্সা ব্যাঘ্র প্রকল্পের বনকর্মীরা ও আধিকারিকেরা পৌঁছেছে ময়না তদন্তের পর বুনহাতির মৃত্যুর আসল কারণ জানা যাবে বকসা ব্যাঘ্র প্রকল্পের এডিএফও নবিকান্ত ঝা জানান এটি স্ত্রী হাতি এবং অনুমান করা হচ্ছে একদিন আগে মৃত্যু হয়েছে মৃতদা উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে ময়না তদন্তের জন্য ময়না তদন্তের পর মৃত্যুর আসল কারণ জানা যাবে রেঞ্জ অফিস কনারিং খবরটা পায় যে একটা রাইমাটাং চাবাগের পাঁচ একটা কার্কাস পড়ে আছে হতিফ তো রেঞ্জ অফিসার ফিল্ডে আছে এবং এখানে দেখা যায় যে ফিমেল এলিফ্যান্ট এজ অ্যাপ্রক্সিমেটলি এইট্টিন টোয়েন্টি ইয়ার্স এজ তো কার্কাস পাওয়া গেছে মোটামুটি গতকাল দল একদিনের পুরোনো কার্কাস মনে হচ্ছে তো এটা আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি নিয়ে গিয়ে

इनके सब <laughs>